অনেক দিন ঘুমিয়েছিলেন কবি ঘুম ভাঙতে সহসা মনে এলো বাংলাদেশ সবুজ মাঠ গভীর সবুজ গাছ কৃষ্ণচূড়ার লাল রাধাচূড়ার হলুদ পলাশ রঙিন শিমুল উদার গঙ্গা পদ্মা মেঘনা রামধনুর আবেগ ছড়ানো মেঘ ছেঁড়া বর্ষার আকাশে কবি চঞ্চল হয়ে উঠে পড়লেন অস্থির পায়ে পায়েচারি করতে করতে দাঁড়িতে হাত বোলালেন মাথার চুলের ঢেউয়ে হাত বোলালেন তারপর ঘোষণা করলেন বাড়ি যাব দেশে যাব জোড়াসাঁকোয় পৌঁছে কবি দেখলেন লোহা লক্কর ভাঙা টিনের বিশাল ব্যবসা জমেছে কুলি মুটে মজুর ময়লা পোশাকে খৈনি খাচ্ছে মালপত্র ওঠাচ্ছে নামাচ্ছে ঝকঝকে ধুতি আর ফিনফিনে পাঞ্জাবি মেদবহুল ব্যবসায়ী পান পরাগের রং ছড়াচ্ছে রাস্তায় দেওয়ালে মোড়ের মাথায় শনি ঠাকুর ভক্তেরা চটি খুলে খুচরো পয়সা ছুটছে চিতপুরের ট্রাম অতিকায় শরিস্রেপের মতো মানুষ গিলছে কবির মুখে শব্দ নেই সোজা শটান বোলপুর বড়লোকের আদুরে ছেলে মেয়েরা মোহরার গান গাইছে বিশ্বভারতীর ক্যাম্পাসে ছাল পলাশ আর বনে বিয়ারের শূন্য বোতল গম্ভীর প্রধানমন্ত্রী গম্ভীরতর আচার্যের ভাষণ দেবেন কাল চারিদিকে কাঁটাতারের বেড়া মেটাল ডিটেক্টর পুলিশে পুলিশে ছয়লাভ মাইক টেস্ট হচ্ছে তাতে গান বাজছে দিও তোমার জগৎ সভায় এইটুকুমোর স্থান আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান এক দঙ্গল ছেলেমে কবির সামনে দিয়ে হই হই করতে করতে চলে গেল কবি শুনতে পেলেন বোলপুরের ভিডিও হলে এরা সবাই কাল নীল ছবি দেখেছে চুটিয়ে কবির চোখ ফেটে জল আসছে কবি মুখ ঘোরালেন অনেক পথ ঘুরে বিশ্বভারতীর বিশাল অফিসের সামনে এসে তারালেন রিজু পায়ে তারপর মাথা উঁচু করে হিরণময় কণ্ঠে বলতে শুরু করলেন মানুষের ওপর বিশ্বাস হারানো অপরাধ প্রাঙ্গনে মোড় শাখায় মানুষের ওপর বিশ্বাস রাখো হত্যা ধ্বংস মারণযোগ্য চিরন্তন নয় এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয় মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ